মাত্র 10 মিনিটে কোনো রকম ঝামেলা ছাড়াই তৈরি করব এই মেরা পিঠা বা ছাইন্না পিঠা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আরেকটি পিঠার রেসিপি দেখার জন্য। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি মেরা পিঠা বা ছাইন্না পিঠার রেসিপি। এই পিঠাগুলো দেখতে যেমন সুন্দর, খেতে তার থেকে বেশি মজা। শীতের সকাল বা সন্ধ্যায় এইরকম ধোঁয়া ওঠা গরম গরম মেরা পিঠা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি ডোটা তৈরি করে নিচ্ছি। তার জন্য এখানে হাফ লিটারের মতো আমি পানি নিয়ে নিয়েছি। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। পানিটা আমি ব্লক উঠিয়ে নিচ্ছি। পানিটা ব্লক উঠে গেছে। এ পর্যায়ে আমি 2 কাপের মতো চাউলের গুঁড়া দিয়ে দিয়েছি। এই পর্যায়ে পানির সঙ্গে আমি চাউলের গুঁড়াটা মিক্স করে একটা ডো তৈরি করে নিচ্ছি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন। এই পর্যায়ে আমি ডোটাকে 5 মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম কিছু ঠান্ডা হওয়ার জন্য। আমি একদমই ঠান্ডা করে নিই নেই, ডোটাকে গরম থাকা অবস্থায় নিয়ে ভালো করে মতে সফট করে নিয়েছি। এখন পিঠা তৈরি করার জন্য ডোটা কিন্তু রেডি হয়ে গেছে। এই পর্যায়ে আমি মেরা পিঠা বা ছাইন্না পিঠাটা কিভাবে তৈরি করে নিচ্ছি তা দেখে বুঝে নিতে হবে। প্রথমে আমি ডো থেকে ছোট ছোট বলের শেপ করে লিচি কেটে নিয়েছি। এই পর্যায়ে ডোটাকে আমি ভালো করে ঠান্ডা হওয়ার জন্য রেস্টে রেখে দিচ্ছি। তারপরে আমি পুরটা তৈরি করে নিচ্ছি। আমি এই মেরা পিঠা বা ছাইন্না পিঠাতে পুর দেব, তার জন্য আমি এখানে 1 কাপ ফ্রেশ নারকেল কোড়া নিয়েছি। আমি 1 কাপের থেকে একটু বেশি খেজুরের গুড় নিয়ে নিয়েছি। এখন আমি খেজুরের গুড় আর ফ্রেশ নারকেল কোড়া দিয়ে আমি একটা পুর তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে এই মেরা পিঠা বা ছাইন্না পিঠা পুর ছাড়াও তৈরি করতে পারেন। দুই রকমেরই খেতে কিন্তু অনেক স্বাদ হয় এই পিঠাগুলা। পুরটা কিন্তু রেডি হয়ে গেছে। আমি এখন পিঠাটা তৈরি করে নিচ্ছি। এই পিঠাগুলো বানানো তেমন কোনো ঝামেলা নেই, মাত্র কয়েকটি উপকরণ দিয়ে কিন্তু এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। এই পিঠাটা তৈরি করার সময় আরেকটা বিষয়ে খেয়াল রাখতে হবে, এই পিঠার মুখটা যেন ভালোভাবে বন্ধ হয়, যাতে ভাপে দেওয়ার সময় যেন ভেতর থেকে পুরগুলা বের হয়ে না আসে। দেখেন আমি কত সহজে এই পিঠাগুলা তৈরি করে নিচ্ছি। আশা করছি আজকের এই পিঠার রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। পিঠাগুলো কিন্তু বানানো হয়ে গেছে, এখন ভাপে দেওয়ার পালা। ভাপে দেওয়ার জন্য আমি এরকম একটা স্টিমার নিয়ে নিয়েছি, সেখানে আমি সবগুলো পিঠা দিয়ে দিয়েছি। পিঠাগুলো আমি এখন 30 মিনিট করে ভাপ দিয়ে নিচ্ছি।
দেখেন 30 মিনিট পর ফিরে এসেছি। পিঠাগুলো দেখতে কত লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অনেক টেস্টি, তৈরি করা একদমই সহজ। আমি এখন একটা পিঠা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। মাশাআল্লাহ, পিঠাটা দেখতে অনেক লোভনীয় হয়েছে। তবে এই পিঠার আসল স্বাদ পেতে হলে অবশ্যই পিঠাগুলো গরম গরম খেতে হবে। আশা করছি আজকের এই মেরা পিঠা বা ছাইন্না পিঠার রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আপনারা এইভাবে একবার হলেও বাসায় ট্রাই করবেন। আর আজকের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন। আর আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা আমার এই মেরা পিঠা বা ছাইন্না পিঠার রেসিপিটা ফেসবুক থেকে দেখছেন প্লিজ আমার পেজটা ফলো এবং লাইক করে দিবেন।